এইসব ফলে রয়েছে অদ্ভুত উপকারিতা। রোজ খেলে আর ওষুধের দরকার হবে না, শরীরে তৈরি হবে না প্রোটিনের ঘাটতি। স্বাস্থ্য ভালো রাখতে ফল খাওয়া দরকার, মেদ ঝরাতেও নিয়মিত ফল খাওয়া জরুরি। এমন কথা যেমন শোনা যায়, ডায়েটিশিয়ানদের মতে সকালে উঠে খালি পেটে ফল খাওয়া সব থেকে ভালো অভ্যেস। এতে শরীর ভালো থাকে, হজম ভালো হয়। ফলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা শরীরে টক্সিন দূর করতেও সাহায্য করে। তাই এই পাঁচটি ফল নিয়মিত খেলে কি কি উপকার পাওয়া যায় জানেন? এবার আপনার মাথায় প্রশ্ন আসতেই পারে, ঠিক কোন কোন নিয়ম মেনে চললে বাড়বে এইচডিএল কোলেস্টেরল? তার উত্তরে বলি, সবার প্রথমে ফাস্ট ফুড খাওয়া ছাড়ুন, তার বদলে পাতে রাখুন এই নিবন্ধে উল্লেখিত কয়েকটি ফল। আশা করছি এই নিয়মটা মেনে চললেই আপনার এইচডিএল কোলেস্টেরল লেভেল টুক করে বেড়ে যাবে। আপনাকে আর হৃদরোগের ফাঁদে পড়ে কষ্ট পেতে হবে না। ফল খাওয়ার অগণিত স্বাস্থ্য উপকারিতা আছে। বিশেষজ্ঞদের মতে ফলের মধ্যে সেই সমস্ত পুষ্টিকর উপাদান রয়েছে যা শরীরের কার্যকারিতা বাড়ায়। ভিটামিন, মিনারেল, ফাইবার, পটাশিয়ামে ভরপুর ফল রক্তচাপ এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও ফলের কোনো বিকল্প হয় না। সেই সঙ্গে ক্যান্সার প্রতিরোধেও বিশেষ ভূমিকা নেয়। আপনার যদি মাঝে মধ্যে জয়েন্টে ব্যথা হয় তাহলে প্রতিদিন লাল চেরি খাওয়া দরকার। এই ফলটিতে রয়েছে অ্যান্থোসায়ানিন নামক যৌগ, যা প্রদাহ কমাতে সাহায্য করে। একটি সমীক্ষা থেকে জানা গিয়েছে তাজা চেরি জুস ইউরিক অ্যাসিড কমাতে এবং গাউট উপশম করতে বেশ কার্যকরী। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তরমুজ জলে অভাব পূরণ করে এবং পেট ঠান্ডা রাখে। তবে জানেন তো, এই ফলের উপকারিতা অনেক বেশি। যারা জিম করেন তাদের জন্য দুর্দান্ত প্রাক ওয়ার্কআউট এবং পোস্ট ওয়ার্কআউট খাবার, কারণ এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামিনো অ্যাসিড রয়েছে তা ওয়ার্কআউটকে আরও ভালো করে তুলতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম, যা ব্যায়ামের কারণে ক্র্যাম্প কমাতে পারে। আপনি যদি এই ফলটি ভালোবাসেন তবে আপনার জানা উচিত যে এটি বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে। এনসিবিআইতে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে এই ফলের মধ্যে যেমন যৌগ রয়েছে যা ত্বককে সূর্যের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, পাশাপাশি বলিরেখা এবং অ্যান্টি এজিং হিসেবেও পরিচিত। মেডিসিনেট রিপোর্ট অনুসারে কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যার ফলে কিডনিতে পাথর প্রতিরোধে এটি একটি দুর্দান্ত ফল। উপরন্তু এটি ভিটামিন B6 সমৃদ্ধ, যা আপনার লিভার এবং কিডনিকে শরীর থেকে বজ্র পদার্থ অপসারণ করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম অক্সালেট কিডনির পাথরের ক্রিস্টাল বৃদ্ধিকে বাধা দেয়। ব্লুবেরি সুপার ফুড হিসেবে পরিচিত। এই ফলের সব থেকে উপকার হলো এটি মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ফলটি আসলে অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। এর মধ্যেও প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব রয়েছে, পাশাপাশি স্মৃতির শক্তি বাড়াতে সাহায্য করে।
আপেল কোষ্ঠকাঠিন্যের জন্য একটি দুর্দান্ত প্রতিকার। বিশেষজ্ঞরা বলেন, এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। মলত্যাগের উন্নতির জন্য ফাইবার অপরিহার্য। এছাড়াও এই ফলটি ডায়রিয়া সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যায়ও সাহায্য করতে পারে। অনেকের রক্তেই এইচডিএল লেভেল কম রয়েছে, আর সেই কারণেই হৃদরোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তবে সত্যি বলতে আমাদের পরিচিত কিছু ফল কিন্তু এইচডিএল কোলেস্টেরল বাড়াতে পারে, আর তেমনই কিছু ফল নিয়ে বিশদে আলোচনা হলো। তাই এই প্রতিবেদন থেকেই এমন সব ফল সম্পর্কে বিস্তারিত জেনে নিন, তারপর তাদের রোজের ডায়েটে জায়গা করে দিতে দেরি করবেন না। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।